নমস্কার বন্ধু, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি একটা সিম্পল রেসিপি নিয়ে চলে এসেছি। সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো তেলাপিয়া মাছ। তেলাপিয়া দুটোকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার তেলে আমি তেলাপিয়া মাছ দুটো ভেজে নেব। মাছ দুটোকে আমি সোনালি করে ভেজে নিয়েছি। এবার আমি মাছ দুটোকে তুলে রাখবো। ওই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু সোনালি হলে দিয়ে দেবো আমি কুচি নেওয়া পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ। এবার সব কিছু ভালো করে ভাজা ভাজা করে নেব। মশলাটা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি অল্প করে জল। দিয়ে দেবো ভেজে রাখা মাছ দুটো। মাছ দুটো দিয়ে মশলা ভালো করে মাখিয়ে নিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। মাছটা দিয়ে 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। তেলাপিয়া মাছের মশলা ফ্রাই রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।